আসসালামু আলাইকুম দর্শক, আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো বিষয়টি হলো যে গরুর পাতলা পায়খানা কেন হয়, গরুর পাতলা পায়খানার মূল মূল যে কারণগুলো সেই কারণগুলো সম্পর্কে আজকে আপনাদের সামনে কথা বলবো। আহ, গরুর পাতলা পায়খানা হওয়ার মূল যে কারণটা, বর্তমানে যে আহ, জমিতে যে ঘাসগুলো রয়েছে সেই ঘাসগুলো খাওয়ালে কিন্তু আপনার গরু পাতলা পায়খানা ছাড়বে না। কারণ আহ, জমিতে সব সময়ের জন্য কিন্তু কীটনাশক ব্যবহার করা হয়, সেই কীটনাশক আহ মিশ্রিত যে ঘাসগুলো রয়েছে সেই ঘাসগুলো যদি আপনারা আপনার গরুকে খাওয়ান তাহলে দেখবেন যে আপনার গরু পাতলা পায়খানা কোনো অংশেই ছাড়বে না। আর দ্বিতীয় নাম্বার যে কারণটির কারণে আপনার গরু পাতলা পায়খানা হতে পারে সেটা হলো যে যদি একটি গরুর ডাইজেস্টিভ সমস্যা হয়, পেটের যদি কোনো সমস্যা হয়, যেমন রুমেনের রুমেন যদি দুর্বল হয়ে যায় তাও কিন্তু আহ পাতলা পায়খানা আপনার গরু ছাড়বে না, মাঝে মধ্যেই দেখা যাবে যে পাতলা পায়খানা লেগেই থাকবে। আর তৃতীয় নাম্বার যে কারণটা আপনার গরু পাতলা পায়খানা হওয়ার সেটা হলো কলিজা কৃমি। অতিরিক্ত হারে যদি আপনার গরুর কলিজা কৃমি হয় তাহলেও কিন্তু পাতলা পায়খানা ছাড়বে না। আর চতুর্থ নাম্বার যে কারণটি আপনার গরুর সেটা হলো যে খাদ্যখানার যে ব্যাপারটা, আমরা তো গরুকে সবসময়ের জন্য খড় খাওয়াই, খড়ের মধ্যে যদি কোনো আহ পচন জাতীয় যদি কিছু থাকে খড়ের মধ্যে, আহ সেই খড়টা যদি ওই প্রাণীটা খায় তাও কিন্তু আহ গরুর পাতলা পায়খানা ছাড়বে না। এজন্য আপনাদেরকে সবসময়ের জন্য সতর্ক থাকতে হবে যে যাতে গরুর পাতলা পায়খানা না লাগে। এই বিষয়গুলো মাথায় রাখতে হবে যে আমি যে বিষয়গুলো বললাম। দেখেন এখানে আহ দুইটা গরু, দুইটারই পাতলা পায়খানা, দেখেন এমন অবস্থা। পাতলা পায়খানার কারণে কিন্তু গরুগুলারই অবস্থা শেষ। এজন্য আপনাদেরকে সবসময় সতর্ক থাকতে হবে। বর্তমানে আহ জমিতে যে ঘাসগুলো রয়েছে সেই ঘাসগুলো খাওয়ানো থেকে বিরত থাকতে হবে। আর কৃমিনাশকটা ডোজ অনুযায়ী ব্যবহার করতে হবে। আর কলিজা কৃমির যে ইনজেকশনটা আছে, কলিজা কৃমির ইনজেকশনটা মাঝে মধ্যেই দিয়ে নিতে হবে। আহ যে কোনো একজন ভেটেরিনারি চিকিৎসকের দ্বারা আপনারা এগুলো করে নেবেন। আর তৃতীয় নাম্বার, লিভার টনিকটা পর্যাপ্ত পরিমাণে ভালো মানের যে লিভার টনিক গুলো রয়েছে সেগুলো খাওয়াবেন, আহ তাহলে দেখবেন যে আপনার গরুর পাতলা পায়খানা হবে না। আর একটা কারণ আছে পাতলা পায়খানা আপনার গরুর হওয়ার, সেটা হলো যে আহ যদি আপনার গরুর অতিরিক্ত হারে গ্যাস হয়, পেটের মধ্যে যদি অতিরিক্ত হারে গ্যাস হয় তাও কিন্তু আপনার গরুর পাতলা পায়খানা ছাড়বে না। অনেকে দেখা যায় যে পাতলা পায়খানা হয়েছে কিন্তু ওই যে পাতলা পায়খানার ট্যাবলেট খাওয়াচ্ছে, যেমন ধরেন সালফারিন, সালফা থ্রি, তারপরে মানে অ্যান্টিবায়োটিক গ্রুপের যে ট্যাবলেট গুলো সেগুলো খাওয়াচ্ছে, সেগুলো খাওয়ানোর পরেও কিন্তু দেখা যাচ্ছে কন্ট্রোল হচ্ছে না। এমন কিছু গরু দেখা যাচ্ছে যে সেই ট্যাবলেট গুলো খাওয়ানোর পরে ওই গরুটা একবারে ব্লোট হয়ে যাচ্ছে। ব্লোট বলতে আমরা যেটা বুঝি যে একবারে মানে পায়খানা প্রসাব একবারেই স্টপ, একবারে আটকে যাচ্ছে, পায়খানা প্রসাব হচ্ছে না। এজন্য এই বিষয়গুলো আপনারা একটু দেখবেন যে যাতে এটা কোন ধরনের পাতলা পায়খানা, পায়খানায় গন্ধ আছে কিনা, পায়খানা কতদিন থেকে হচ্ছে, পায়খানার কালার কিরকম, এই জিনিসগুলো একটু দেখবেন। দেখে তারপরে একজন ভালো চিকিৎসকের পরামর্শ নিয়ে আপনাদের গরুকে আপনারা সে পাতলা পায়খানার যে ট্রিটমেন্ট, সেই ট্রিটমেন্টটা দেওয়ার চেষ্টা করবেন। তাহলে ইনশাল্লাহ আশা করি যে আপনার গরুর পাতলা পায়খানা অতি দ্রুত সময়ের মধ্যে সেরে যাবে। আর বর্তমানের সময়ের মধ্যে ঘাসগুলো খাওয়ানো থেকে আপনারা বিরত থাকবেন। কীটনাশক জনিত বর্তমানে সব সব জমিতেই কীটনাশক ব্যবহার করা হয়, এই জন্য আপনারা কীটনাশক ব্যবহার করার যে ঘাসগুলো, সেই ঘাসগুলো খাওয়ানো থেকে বিরত থাকবেন। তাহলে দেখবেন যে আপনার গরুর পাতলা পায়খানা একবারেই কমে যাবে। তবে যাই হোক, ছোট্ট একটি ভিডিও আপনাদেরকে দিলাম, একটু মেসেজ দিলাম, এই মেসেজটা অবশ্যই আপনারা মাথায় রাখবেন, তাহলেই আপনাদের গরুর সবসময়ের জন্য সুস্থ সবল রাখতে পারবেন।